একাকী পথে হেঁটে চলে, হৃদয়ে আগুন জ্বলে। নারুতোর ডাকে কাঁপে আকাশ, সাহস তার অমলিন। হোকাগে হবার সেই স্বপ্ন দেয় ডানার ছোঁয়া, হাসির মাঝে লুকানো যন্ত্রণা, কেউ বোঝে না ওর ব্যথা। গারা যে ছিল বালুর তলে, ভয় আর রাগে ঘেরা, বন্ধুত্বের আলো পেয়ে শিখে কেমন লাগে ভালোবাসা। সাসুকে চলে প্রতিশোধে, অন্ধকারে হারায় পথ, তবু বন্ধুর ছবি বুকে নিয়ে জ্বালায় আলো প্রতিরাত। কাকাশি গুরু, চোখে গল্প, হৃদয়ে শতকথা, নিঃশব্দে শেখায় যুদ্ধ মানে আর নিজের সত্তা। ঝড়ের বেগে আসা মিনাতো, বীরপিতার ছায়া, ভালোবাসায় গড়া এক ইতিহাস, রেখে যায় তার মায়া। নীরব হিনাতা তাকিয়ে রয় ভালোবাসায় ভরা চোখে, রকলি শিখায় ইচ্ছা শক্তি হলে কিছুই নয় অসম্ভব। নেজি ভানে ভাগ্যের শৃঙ্খল, নিজেই রচে নিয়তি, শিকামারু ভাবে গভীর ভাবে, বন্ধুত্ব তার অমর গীতি। তসুনাদের শক্তি আর মমতা একসাথে চলে তার সাথী। জিরা লেখে ভবিষ্যতের গাথা, রেখে যায় প্রেম আর সাহসের পাতি। এটাই নারুতো, এক স্বপ্নের নাম, যেখানে বীরেরা জাগায় প্রাণ, যেখানে বন্ধুত্ব, ভালোবাসা আর লড়াই গড়ে তোলে এক নতুন জান্নাতের ঠাঁই। ঝড় পেরিয়ে বাড়ে যে পা, নাম তার নারুতো। তুচ্ছ করে কুৎসা বিদ্বেষ, সাজায় সাহসের বৃত্ত। ছোটবেলার কান্না ভুলে গড়ে আজ যে সেতু, প্রতিপদে বন্ধু পাশে বাজে আশার সঙ্গীত। ইরুকা প্রথম ছুঁয়েছিল মন, এক শিক্ষক নয় শুধু, বাবা মায়ের শূন্যতা ভরায় ভালোবাসায় রচে এক ছবি। চোখের জলে হয়তো লুকায় তার সে নরম ছায়া, যখন বলেছিল তুই আলাদা কিন্তু অমূল্য আয়না। কুনোহা যখন মুখ ফিরিয়ে, এক শিশু দাঁড়ায় একা, তার মধ্যে জেগে উঠে এক বিশাল স্বপ্নরেখা। তোমা ভরা বুকের মাঝে কুরামা বসে ঘুমায়,
তারই রোষে কাঁপে গ্রাম, অথচ তবু সে ভালো চায়।
নতুন দিনে নতুন যুদ্ধে বাড়ে চেনা মুখ।
তেমারি, কানকুরো, গারার সাথে বাঁধে হৃদয়ের সুখ।
সানিন ত্রয়ীর কাহিনীতে লুকিয়ে কত ব্যথা, ওরোচিমারু ছায়া মেখে শাসায় নাকি দয়া, তবু সেখানে দাঁড়িয়ে আছে নারুতো একা নয়। সারিনগানে সাসুকে ভুলেও ছাড়ে না হাতের মোহ, যতই সে যাক অভিশাপে প্রতিশোধের ধোঁয়ায়, বন্ধুত্বের আঁচড় পড়ে যতবার তার নাম শোনায়।